একদম ক্লোজ, বেশি ভয় পায় না। আগে প্রচুর ভয় পেত, আসলে খুব লাফালাফি করতে, এখন বেশি ভয় পায় না। এই যে দেখেন আমি ভিডিও করতেছি সামনে থেকে, বাট ওদের তেমন একটা রেসপন্স করতেছে না।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি, এটা আমার ছাদ। তো এখানে আমি আগে, এখন সকালবেলা, তো আমি আসছি আমার ছাদের উপরে। এইখানে আমি আগে আমার হাঁসের বাচ্চাগুলোকে এখানে বড় করেছিলাম, ব্রুডিং করে এখানে বড় করেছিলাম। যাই হোক, তো এখন বর্তমানে এখানে কি করতেছি সেটা দেখার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করানো। তো উঠাই, এই যে বিসমিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার কিছু দেশি মুরগির বাচ্চা ছিল নিচে, এগুলোকে এখানে বর্তমানে শিফট করানো হয়েছে প্রায় 1.5 মাস যাবত। তার কারণ হলো বর্তমানে শীতকাল চলতেছে, আর শীতকালে প্রচুর পরিমাণে মুরগির বিভিন্ন কারণবশত আর কি রোগাক্রান্ত হয়ে যায়, আক্রান্ত হয়ে পরে মারা যায়। তো আমাদের পাশের বাসায়, মানে পাশের আশেপাশে অনেকেরই মুরগি মারা গেছে ভাইরাস আক্রান্ত হয়ে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি কি করছি, আমার ছাদের উপরে যে মুরগিগুলো আসছিল তার পাশে উপরে দুইটা খোপ ফাঁকা ছিল, তো আমার দেশি মুরগির গুলোকে উপরে তুলে ফেলছি এবং দেশি মুরগির বাচ্চাগুলোকে উপরে তুলে ফেলছি। তো এখানে টোটাল 6টা মুরগির বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে। তো এখানে এই যে এখানে 2টা রাতা আর 4টা মুরগির বাচ্চা আছে, এই যে আপনারা দেখতে পাবেন। যাই হোক আলহামদুলিল্লাহ, এদেরকে এখন খাবার দিব। এই এখানে পানি দিই আর এখানে খাবারটা দিই আর কি। আচ্ছা খাবারটা দিই, এই যে এদেরকে মিক্সারটা খাওয়ানো হয় আর কি। এই যে খাবারটা দিয়ে দিলাম। একদম ক্লোজ, বেশি ভয় পায় না। আগে প্রচুর ভয় পেত, আসলে খুব লাফালাফি করতে, এখন বেশি ভয় পায় না। এই যে দেখেন আমি ভিডিও করতেছি সামনে থেকে, বাট ওদের তেমন একটা রেসপন্স করতেছে না। ওদেরকে টোটাল 3 বেলা খাবার দেওয়া হয়, 3 বেলা 4 বেলা মাঝে মাঝে দেওয়া হয়। যেমন সকালবেলা যখন মানে এই মুখটা খুলি আর কি, সুন্দর করে ইয়ে করে দিই, তখন এই যে মিক্সারটা দিই। তারপরে 12টার দিকে পাতাকপি, আমি পূর্বের ভিডিওতে দেখাছিলাম, আমি আমার সকল মুরগিগুলোকে পাতাকপি খেতে দিই। তো চিকন চিকন করে কুচি কুচি করে পাতাকপি দিই। তারপরে 2টার দিকে ভাত দিই, ওদেরকে কিছু ভাত খেতে দিই। তো আবার বিকালের দিকে আবার কিছু খাবার খেতে দিই আর কি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
তো কন্টিনিউ কিন্তু এভাবে করে কিন্তু আমার এই দেশি মুরগিগুলোকে আমি একটু নিজ ইচ্ছাকৃতভাবে আর কি উপরে তুলে নিয়ে আসছিলাম, কারণ আম্মু তুলতে দেয় নাই, হচ্ছে মারা গেলে যাবে সমস্যা নাই, বাট উনি উপর উঠাবে না। তা আসলে গ্রাম অঞ্চলের মানুষ তো <laughs> একটু ওনারা অন্যরকম চিন্তা ফিকির করে আর কি, উপরে উঠালে খাবার দিতে হবে বেশি এশিয়ান দান। কিন্তু আমার কথা হলো যে আমার 200 টাকা বেশি খাবার যাক, কিন্তু জিনিসটা যাতে মারা না যায় বা জিনিসটা যাতে নষ্ট না হয়। তো আলহামদুলিল্লাহ সেই সুবাদে আর কি আমি এদেরকে উপরে নিয়ে আসছি আর কি। তো এখন পৌষ মাসের শেষ দিকে চলতেছে, আজ সম্ভবত 22-23 দিন চলতেছে, পৌষ মাসের শেষের দিকে চলে আসছে। তো ইনশাল্লাহ রিসেন্টলি আমি ওদেরকে নামাই দিব। তবে আশপাশের মানে শীতের সময়, শীতে কখনো মুরগি মরে না, শীতের পূর্বে মুহূর্তে এবং শেষ মুহূর্তে মুরগি মারা যায় বিভিন্ন ভাইরাস আক্রান্ত হয়ে। তো এখন যাতে শেষের দিকে চলে আসছে, আরও কিছুদিন রাখবো ইনশাল্লাহ, রেখে তারপরে পরবর্তীতে এদেরকে আমি নিচে নামাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে। আর বর্তমানে যাতে আমার কিছু মুরগি ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ, ব্রাহ্মা মুরগিগুলো ডিম দিচ্ছে, তারপর হলো কালাবার্ড মুরগিগুলো ডিম দিচ্ছে। তো যাতে মোরগ আছে ইনশাল্লাহ মুরগি বসাবো, সেক্ষেত্রে দেশি মুরগি কিছু প্রয়োজন আছে। আবার দেশি মুরগি একটা শেড করবো চিন্তা করছি। খাবার খরচ বেশি হবে ঠিক আছে, বাট খুব জরুরি দরকার ছিল। তো সেই সুবাদে আর কি এগুলোকে ছোটোবেলা থেকে গড়ে তোলা আর কি। তো ওই জন্য আর কি নিজ দায়িত্বে আর কি এগুলোকে আমি তুলে নিয়ে আসছি উপরে। আবার রিসেন্টলি ছেড়ে দিব, তবে একটু আশপাশের যে ভাইরাস আক্রান্ত হচ্ছে বা মুরগিগুলো মারা যাচ্ছে, এগুলো একটু চলে যাক, ভাইরাস দূর হয়ে যাক। কারণ দেশি মুরগি তো ছেড়ে দিলে এদিক ওদিক যায়, বিভিন্ন জায়গাতে যায়, মানুষের হাঁস মুরগির সাথে মিশে, তো ভাইরাসটা দ্রুত ছড়ায়, দ্রুত আক্রান্ত হয়ে মারা যায়। সেই সুবাদে কিন্তু এদেরকে উপরে তুলে নিয়ে আসা এবং এদের পিছনে সময় দেওয়া আর কি, বা এদের পিছনে খরচ করা। কারণ হয়তোবা উপরে নিচে ছাড়লে এত খাবার খরচ হতো না, উপরে আসার কারণে যত খাবার খরচ হচ্ছে আর কি। আর তাছাড়া এখানে নিয়ে আসার পরে ওদেরকে এক্সট্রাভাবে তেমন কিছু দিই নাই, শুধুমাত্র জিঙ্ক, যেটা জিঙ্ক মানে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য জিঙ্ক, যেটা পানির সাথে জিঙ্কটা, এখানে পানির সাথে শুধু জিঙ্কটা আমি ব্যবহার করতাম, তেমন কোনো ভিটামিন দিই নাই, শুধু জিঙ্কটা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তারা সুস্থ আছে, দোয়া করবেন এদের জন্য। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও চাইলে আপনাদের মুরগির বাচ্চাগুলো, যারা দেশি মুরগি পালেন তাদেরকে এখন কিছুটা হলো শীতকাল মানে পূর্ব সময় থেকে শুরু করে শীতকাল মানে ভাইরাস দূর হওয়া পর্যন্ত, মানে আশপাশের মুরগিগুলো মারা যাওয়া পর্যন্ত, বা মারা যাওয়া বলতে মানে এই রোগটা দ্রুত চলে যাওয়া পর্যন্ত আর কি আপনাদের হাঁস মুরগিগুলোকে একটু আপনার সেভে রাখতে পারেন। এতে করে বাচ্চার সাথে যদি মাকে আটকে রাখেন তাহলে উষ্মাতি ভালো পাবে, খাবার টাবার ঠিকমতো দিলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, এই আর কি, বা ভাইরাস আক্রান্ত হবে না, মুরগিও মারা যাবে না। তা আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।